আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন নদীতে আছি। এটা হচ্ছে জাফরগঞ্জ, যেটা শিবালয় থানা, মানিকগঞ্জ জেলা। প্রাকৃতিক সৌন্দর্যের একটি মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। আমরা চলে এসেছি জাফরগঞ্জ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, যেটা আপনাদের ফোনে দেখানো সম্ভব না যদি নিজের চোখে না দেখেন। খুবই সুন্দর একটি জায়গা। একটি চর, তো খুবই সুন্দর বাড়িঘর। এখানে একটি মসজিদও রয়েছে, মাশাআল্লাহ। এই আপনারা মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মসজিদ। আমাদের সামনে রয়েছে একটি পেয়ারা বাগান। তো সেই সাথে এখানে আমি রয়েছি, আমার সহধর্মিণী এবং আমার পরিবারের অনেকেই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পেয়ারা বাগান, মাশাআল্লাহ। হ্যাঁ, যারা পরীক্ষণ, যারা দেখভাল করে তারা এখানে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পেয়ারা বাগানের মধ্যে আছি। তো এগুলো হচ্ছে মেবি থাই পেয়ারা। পেয়ারা সাইজগুলো দেখুন, এক একটা দাবের মতো দেখতে পাচ্ছেন। এখান থেকে হয়তোবা ওনারা পেয়ারা বাগানে পানি দেন। আমার সমস্যা, তোমার সমস্যা। দেখতে পাচ্ছেন ওনারা হয়তোবা এখানে এই যে কাগজি বেড়াবো না, ছোটো ছোটো। তো আমরা চরে এসেছিলাম ঘুরতে। তো চরের মানুষগুলো অনেক অতিথি পরায়ণ। তো আমরা এখন চলে যাচ্ছি চর থেকে <clears throat> আমাদের <clears throat> গন্তব্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন চরে একটি ছেলে। বাবু, তোমার নাম কি? হ্যাঁ, নাম কি? আলী হোসেন। পড়াশোনা করো না? কে কি করো তুমি?